জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং বর্তমান আচার্যদেব শ্রী শ্রী আচার্যদেবের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই। পূর্ববর্তী ভিডিওটিতে আমরা শুনেছিলাম ষোড়শীবালার বিবাহ হয়েছে শ্রীমান অনুকূলচন্দ্রের সাথে। শ্বশুরবাড়িতে আসার পর বউ বুদ্ধি করে সংসারের সকল কাজে অংশগ্রহণ করছে এবং সকলেরই মন জুগিয়ে চলার চেষ্টাও করছে। আজকে শুনব পরবর্তী দিনগুলি শ্বশুরবাড়িতে তার কেমনভাবে কেটেছিল। 3 মাস হয়ে গেল ষোড়শীবালা শ্বশুরবাড়ি এসেছে। এর মধ্যে শিখে ফেলেছে অনেক কাজ, ভুল ত্রুটিও হয়েছে বেশ। শাশুড়ি একদিন পায়েস রাঁধতে বলে দেখলেন বউ পায়েসের ফ্যান গালছে। শাশুড়ির মাথায় হাত, অবশ্য ত্রুটি ধরিয়ে দিলে আর ভোলে না। এখন তার ওপর অনেকটাই নির্ভর করা যায়। বিকেলে রান্নার কাজটা সেই করে। এখন শীতের রাত, ষোড়শীবালা রান্নাঘরে, চারিদিকে নিশ্চুপ, কর্তারা যে যার ঘরে। পদ্মার বুক থেকে হু হু করে ঠান্ডা হাওয়া আসে। পাশের বাঁশঝাড় থেকে শোনা যায় শেয়ালের ডাক, মাঝে মাঝে ফেউ ডেকে যায়। আরও কত জানা অজানা বন্য জন্তুর ডাক ভেসে আসে। রান্না শেষ করে ষোড়শীবালা গুটিসুটি হয়ে শুয়ে পড়ে উনুনশালার পাশে। সারা দিনের ক্লান্তি, গরম আমেজে বধূর চোখে ঘুমের বান ডাকে। সকলের খাওয়া শোয়ার পরে কর্তামার পায়ে তেল মালিশ করে তবে তার ছুটি। ভোরে কাক ডাকার আগেই উঠতে হয় বধূকে, না হলে কর্তামা বকে ভূত ছাড়াবেন। যদি ঘুম না ভাঙে স্বামী ডেকে দেন বধূকে। দরদি স্বামী তার সবটুকু বোঝেন। তার স্বামী যেন অগাধ জানার উৎস, শিক্ষা দেন, বুঝিয়ে দেন সংসারের নিয়ম। মা শিখিয়ে দিয়েছেন সকালে ঘুম থেকে উঠে স্বামীকে প্রণাম করে, গুরুজনদের প্রণাম করে দিন শুরু করতে হয়। স্বামী নারীর অবলম্বন, তার অস্তিত্ব। তাকে কেন্দ্র করে পরিবারস্থ সকলের সুখ সম্পাদন করে তোলাতেই নারীর আনন্দ। কল্যাণময়ী সেবায় সকলকে তৃপ্তি দান করতে সক্ষম হয়েছে ষোড়শীবালা, তাই সে লক্ষ্মী বউ। লক্ষ্মীমন্ত বধূকে লক্ষ্মী স্বরূপে রক্ষা করা গৃহস্থের কর্তব্য। সেই কর্তব্যে চক্রবর্তী বাড়ির কর্তা গিন্নি সদাই সচেতন। ছেলেদের স্কুল, কর্তার কাছারির কথা স্মরণ রেখে ষোড়শীবালা রান্নাঘরে ব্যস্ত। 19-20 বছরের তরুণ স্বামী পদ্মা থেকে স্নান করে ভিজে কাপড়ে এসেই তাড়াতাড়ি বলল, তাড়াতাড়ি আমাকে খেতে দাও, সেরে এক্ষুনি স্কুলে যাব। সব ফেলে বউ রান্না করতে বসল। ঠিক সময় পছন্দের জিনিস মুখে দিয়ে তবে স্বামীর অধরে হাসি ফোটে। প্রিয়ের যা কিছু প্রিয়, সেবায় তাকে সম্পাদন করে তোলাতেই নারীর তৃপ্তি। তার স্বামীর প্রয়োজন খুব কম, অন্যের প্রয়োজন পূরণে সদাই সচেষ্ট। বইয়ের বিদ্যার চেয়ে মানুষের দুঃখ দারিদ্র তাকে হাতছানি দেয়। প্রাণপণ শক্তিতে ঝাঁপিয়ে পড়েন আর্তত্রাণে। এমন স্বামীর কর্তব্যে স্বামীর চাহিদায় ষোড়শীবালা সর্বস্ব দিতে পারে। পিতার দেওয়া বড় গড়নের সোনার মাকড়ি দুটো সর্বক্ষণ পরা থাকত বধূর কানে। একদিন শাশুড়ির লক্ষ্য পড়ল, বৌমার কানে সে মাকড়ি দুটো তো আর দেখা যাচ্ছে না। প্রশ্নের জবাবে বধূ নিরুত্তর। রুষ্ট হলেন শাশুড়ি, জানতে পারলেন কর্তামা। ব্যাস, আর যায় কোথায়। চেঁচিয়ে পাড়া মাথায় করে জানিয়ে দিলেন, বউ আজকাল সংসারের ভার পেয়ে জিনিসপত্র সব বাপের বাড়ি সরিয়ে দিচ্ছে। বউ নিজে এ কথা বললেও বোধহয় শাশুড়ি বিশ্বাস করতেন না। তবু বউ এর নিরুত্তর থাকার কারণ জানতে পারেন না তিনি। গম্ভীর হয়ে ভাবেন, এতটুকু মেয়েকে বোঝা কি তার সাধ্যের বাইরে? বিচলিত হয়ে ওঠেন, মুখ ভার হয়ে থাকে অনেক দিন তার। গৃহের পরিবেশ হয়ে গেল থমথমে, বউ তো একেবারেই চুপ। দিন দুই এইভাবে কাটে। এক বিকেলের অবসরে মাতা মনমোহিনী ছেলে কোলে বসে আছেন ঘরের বারান্দায়। বধূ গেছে জল আনতে। এমন সময় জেলে পাড়ার জেলে বউ এসে দাঁড়ালো কুণ্ঠিত পায়। ধীরে ধীরে একটা কাগজের মোড়ক বের করে রাখলো গৃহিণীর পায়ের কাছে। গৃহিণী সুধান, ওটা কী রে সদু? ছল ছল চোখে জেলে বউ জানায়, দিদি ঠাকুরন, বড় দাদাবাবুর জন্য আমার ছেলে প্রাণে বেঁচে উঠেছে। চিকিৎসা করবার পয়সাটুকু পর্যন্ত ছিল না আমার কাছে। দাদাবাবু গোপনে এই সোনার জিনিস দুটো দিয়েছিলেন। ছেলের বাবা আজ মাছ বিক্রি করে ও দুটো ছাড়িয়ে এনেছে, তাই দিয়ে গেলাম গো দিদি ঠাকুরন। গরিবের মা বাপ দাদা ঠাকুর, বেঁচে থাক, রাজা হন তিনি। জেলে বউ কখন চলে গেছে। বধূ জল এনে তার কোল থেকে ছেলে নিয়ে কাজ করছে। গিন্নিমা তখনও স্তব্ধ হয়ে বসে আছেন একই জায়গায়। পায়ের কাছে তখনও পড়ে আছে কাগজের মোড়কটি। তিনি ভাবছেন, সব দোষ ঘাড়ে নিয়ে ছেলের উদার কীর্তি সামলাতে এই দুটো দিন মনে কি কষ্টই না পেয়েছে মেয়েটা। দুঃখে আনন্দে তার চোখ বাষ্পাচ্ছন্ন হয়ে ওঠে। এমন পতিপ্রাণা লক্ষ্মী মেয়েকেও সংসার কেমন করে ভুল বোঝে? সংসার কি বিচিত্র স্থান। ডাক্তারি পড়ার জন্য ষোড়শীবালার স্বামী আছেন কলকাতায়। পাশ করে চিকিৎসক হয়ে মানুষের সেবাব্রতে উৎসর্গ করবেন জীবন, যা তার জীবনের সাধনা। ষোড়শীবালার কাছে স্বামীর চিঠি আসে কদাচিৎ। সেদিন তার কাজের উৎসাহ খুবই বেড়ে যায়। চিঠির ভাষায় যেন জাদু থাকে। 10 বার পড়া হয়ে যায়, তবুও পড়া শেষ হয় না। স্বামী চিঠিতে লেখেন, নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। পরোপকার তুল্য আর জগতে কি আছে? চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। শ্রী শ্রী ঠাকুর তিনি কি লিখেছিলেন চিঠিতে সেটি আরেকবার পড়ে শোনাচ্ছি। নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। পরোপকার তুল্য আর জগতে কি আছে? চিন্তায় তোমার ভগবানকে সর্বদাই হৃদয়ে রাখিও। ষোড়শীবালার ভগবান তার স্বামী, কোনো অবস্থায় সে তাকে ভোলে না। স্বামীর উপদেশের মূল্য তার কাছে গভীর। সে চলার পথ পায়, এই জন্য স্বামীর চরণে চিরকৃতজ্ঞ সে। সময় সময় তার চিঠি যদি আসে তাহলে তার আর দুঃখ থাকে না। আজ তবে এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।